আমি ওপি ইটালিয়ানে ভর্তি হইয়া ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারছি, আমার জন্য অনেক সুবিধা।
খাদিজা আপু, আপনার কাছে ফুল এক্সপিরিয়েন্সটা কেমন লেগেছে?
আমি তো বাইরে স্কুলে ভর্তি হয়েছিলাম, তো আমি যাওয়া আসার জন্য মানে ক্লাস করতে পারি না ঠিক মতো, বাসাও শিক্ষা হয় না, কিন্তু আমি ওপি ইটালিয়ানে ভর্তি হইয়া ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারছি, মানে আমার জন্য অনেক সুবিধা। italy তে এসে যে ভাষা যদি না জানা যায়, এটাতে কত কষ্টের এটা বুঝি, বলতে পারি না, কিন্তু বুঝা নেই, মানে আমার সমস্যা আমি প্রকাশ করতে পারতেছি না, কিন্তু এখন শিক্ষা পাইয়া অফিসে আমি নিজেকে একটু গর্ববোধ করি, কারণ আমি তো স্কুলে ভর্তি হয়ে গেছি কিন্তু যাওয়া আসার জন্য শিক্ষা করতে পারতেছি না, মানে এটা আমার জন্য অনেক কষ্ট যে আমি হসপিটালে যাই কিন্তু আমি মানে আমার বাপ প্রকাশ করতে পারি না, আমার হাজবেন্ড আমার সাথে যাইতে হয়, ওটার জন্য আমার অনেক খারাপ লাগে, কিন্তু কিভাবে যে বলতে পারবো আমি মানে বুঝাতে পারি না। কিন্তু ফার্স্ট আমাকে যখন এইদিকে ভর্তি হওয়ার পরে প্রথম আমি কয়েকটা অ্যাসাইনমেন্ট দিতে পারি নাই, আমি বুঝি নাই ভিডিও করতে হবে, আমি তো টাচ খেয়ে গেছি কিভাবে ভিডিও করব। পরে আমি 21শে নভেম্বরে এক ফার্স্ট ভিডিও দিছিলাম, এখন পর্যন্ত সবগুলাই ভিডিও দিচ্ছি, আর একটা লাস্ট হবে জোগায় রাখছি, দেই নাই এখনো।
কি মনে হয় ভিডিও করার পর কি মনে হয়, আপনার অনুভূতি কেমন?
ফার্স্ট ভিডিও যখন করছিলাম তখন করবো কিভাবে করবো বুঝতে পারি নাই, মানে কেমন কেমন প্রথমটা কেমন হয়েছে আমি জানি না, কিন্তু দিয়েছি। কিন্তু পরবর্তীতে যখন করতেছি, করবো জোগাইতেছি, তখন আমার অনেক ভালো লাগছে। অন্তত মানে বই খাতা নিয়ে তো বসতে পারি, সুযোগ সময় গুছিয়ে, ওটার জন্য আমি অনেক মানে প্রাউড ফিল করি, পড়তে পারি। এখন অফিসে এসে আমি কিন্তু একটা জিনিস অনেক ভালো যে হ্যাঁ আমি অন্য সময় সময় পাই না, কিন্তু এখন আমি নির্দিষ্ট একটা সময় গুছিয়ে আনি যে আমি ওখানে পড়তে হবে, পড়বো, বাসাটা না জানলে অনেক কষ্ট।
দায়িত্ববোধ চলে আসে না, ভাষা শেখার প্রতি দায়িত্ববোধটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না যে আমার যখন কথা বললে ওরা বলে এই সেই, আমি যে মানে বুঝি যতটুকু বুঝি কিন্তু ওইরকম বলতে পারি না, এটা আমার কষ্টের, কিন্তু আমি বুঝাতে পারবো না। কিন্তু তাও এখন একটু একটু শিখে,
এখন কেমন লাগে যখন কথা বলতে পারেন?
হ্যাঁ এখন আগের থেকে অনেক ভালো লাগে।
মনের মানে ভারটা হালকা হইছে, একটু হালকা হইছে?
হ্যাঁ হ্যাঁ, একটু তো অবশ্যই হয়েছে, কারণ আমি দুই স্কুলে ভর্তি হয়েছি। প্রথমে ভর্তি হয়েছি করোনার জন্য পড়তে পারিনি, পরবর্তীতে আরেকটা স্কুলে ভর্তি হয়েছি এই বাচ্চাদের জন্য পড়তে পারি না, মানে অনেক ঝামেলা। পরবর্তীতে ওইটা পাইয়া আমি নিজে নিজে ফেসবুকে ঘাটতেছি, যখন এটা পাইয়া আমার আমার হাজবেন্ডকে বললাম, পরে উনি স্যারের সাথে কথা বললো, ভর্তি হলাম। তবে অনেক ভালো লাগছে।